হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আজকে কী কী বাজার আনলাম ওইগুলো দেখাবো, আসেন সবাই দেখি কী কী বাজার আনলাম। সব সময়ের মতো আজকে আনলাম আবার ডাবলি। এই ডাবলি দোকানের জন্য আনলাম মিনি পলি, এই মিনি পলি দোকানের জন্য আনলাম টিস্যু, বসুন্ধরা টিস্যু। দোকানের জন্য আনলাম খিরাই, খিরাই আনলাম দোকানের জন্য। আনলাম একটা পাতাকপি, এই যে পাতাকপি, কেউ বাঁধাকপি কয়, কেউ পাতাকপি কয়, তবে আমরা পাতাকপি কই। আনলাম সিম, এই যে দেখেন সিম, সিম আনছি। আর আনছি মূলা, এই যে দেখেন মূলা, মূলা। ঠিক আছে বন্ধুরা, এইদিকে দোকানের ডাবলি শুকাইতাছে, এই যে দোকানের ডাবলি শ্রেণীর ভিতরে এই যে শুকাইতাছে ফ্যানে, এই যে ফ্যান, ফ্যান চলতেছে। এদিকে পুরি ভর্তা আছে দোকানের জন্য, ঠিক আছে, এই যে দোকানের জন্য পুরি ভর্তা আছে, বাইছা বাইছা ভাঙা পুরি এটা কিন্তু লাইগা দিতে আছে, আর ভালো পুরি এই যে ভর্তা আছে, ঠিক আছে, এই যে ভর্তা। বন্ধুরা এইদিকে এই যে পুরি ভরা কমপ্লিট, দোকানের জন্য প্রস্তুত একবারে, এটা দোকানের জন্য, এই যে দেখেন, ঠিক আছে, দোকানের জন্য প্রস্তুত। তাই হলো আমাদের বেলপুরি দোকানের জন্য বিক্রি করবো এটা। বন্ধুরা এদিকে দেখেন এই যে মরিচ ছেঁচবো, তা মরিচের বোট ফেলাইতেছে, এই যে বোট ফেলাইতেছে, বোট ফেলাইয়া মনে করেন এটার ভিতরে দেয়, এই যে হাম্বুলে দেয়, এদিকে এসে এটা, এই যে মরিচ। এদিকে দেখেন বন্ধুরা মরিচের বোট ফালানো ক্লিয়ার, শেষপো এই জায়গায়, এই যে বন্ধুরা শেষ আছে দেখেন কি সুন্দর করে। এই যে দেখেন বন্ধুরা চেঁচা মিডিয়াম পর্যায়ে হয়ে গেছে। বন্ধুরা এদিকে মরিচ চেঁচা কমপ্লিট, এই যে দেখেন কি সুন্দর ক্লিয়ার, এই যে হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, একটা জিনিস আমি দেখাবো আপনাদের, এই যে দেখেন এই যে আমি video করার জন্য একটা স্ট্যান্ড গেছি, কিন্তু আপনাদের বলি নাই, এখন বললাম। এই যে দেখেন স্ট্যান্ডটা, এই যে স্ট্যান্ডটা। তাই এটার একটা জিনিস আছে, এই যে রিমোট আছে, এই যে দেখেন বন্ধুরা, এই যে রিমোট এটার সাথে এই যে রিমোট আছে, রিমোট এটা অন করবেন। এটা অন করার পরে এটা ক্লিক করলে রেকর্ডিংটা হবে, স্টপ হবে, ছবি তুলবে বা video কমপ্লিট করবে, ঠিক আছে? তা এই আমাকে আজকের এই স্ট্যান্ড দেখালাম, না দেখাইনি এমন কোনো সময় দেখাইলাম, video করার জন্য এটা লাগে, বুঝছেন? তাহলে বন্ধুরা আজকে তো বাজার দেখলেন, ঘরে কি কি আনলাম আজকে সব কিছুই দেখালাম। আবার আমি মোবাইলে স্ট্যান্ড কিনলাম রেকর্ডিং করার জন্য, video করার জন্য, ওইটাও দেখাইলাম। তা সব কিছুই দেখাইলাম। তা আজকের মতো video এই করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বরাবর ভিডিওটা একটু শেয়ার করবেন, ঠিক আছে? সবাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।